হাই ফ্রেন্ড, শিউলি রান্নাঘর থেকে আমি শিউলি। আজকে আর একবার লাইভ এলাম। প্লিজ ঝটপট করে সবাই লাইভে জয়েন্ট হয়ে যাও। হাই ফ্রেন্ড, শিউলি রান্নাঘর থেকে আমি শিউলি। আজকে আর একবার লাইভে এলাম। প্লিজ ঝটপট করে সবাই লাইভে জয়েন্ট হয়ে যাও। নতুন বন্ধুরা যারা লাইভে জয়েন্ট হচ্ছে, প্লিজ সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো। প্লিজ ঝটপট করে সবাই লাইভে জয়েন্ট হয়ে যাও।
হাই ফ্রেন্ড, শিউলি রান্নাঘর থেকে আমি শিউলি। আজকে আরও একবার লাইভে এলাম। প্লিজ তাড়াতাড়ি করে সবাই লাইভে জয়েন্ট হয়ে যাও। কে কোথা থেকে লাইভটা দেখছো কমেন্টে জানাও। আর নতুন নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সবাই একটু সাপোর্ট করো। সবাইকে রিকোয়েস্ট করছি। আর আমার সাথে কথা বলতে চাইলে সবাই একটু ভালো ভালো কমেন্ট করবে, কথা বলতে পারো। Like, thank you. K like করলে অনেক অনেক ধন্যবাদ। প্লিজ সবাই একটি করে লাইক করে দাও। মঙ্গলা বোন এসে গিয়েছে। মঙ্গলা বোন অনেক অনেক ভালোবাসা জয়েন করার জন্য। ডিনার হলো মঙ্গলা বোন তোমার? মঙ্গলা বোন আছে। লাইক টু, আর একটা কে লাইক করেছে তাহলে? যারা যারা জয়েন সবাই কমেন্ট করো, একটি করে লাইক করে দিও প্লিজ। টপটা টু হয়ে গেল বাবারে।
মঙ্গলবান কি মিউট আছো নাকি? টপ জিরো হয়ে গেছে, লাইভটা কেটে দেবো তাহলে। কি ব্যাপার, কেউ তো জয়েন্ট হয়নি। প্রবীর ভাই জয়েন্ট হয়ে গেছে। প্রবীর ভাই, অনেক অনেক ভালোবাসা লাইভে জয়েন করার জন্য। নমন ভাই জয়েন্ট হয়েছে, এতক্ষণে সময় হলো।
আমি তো লাইভটা কেটেই দিয়েছিলাম, টপ জিরো হয়ে গিয়েছিল। নন ভাইকে অনেক অনেক ভালোবাসা লাইভে জয়েন করার জন্য। প্রবীর ভাই, বলো, ডিনার করলে? তুমি কি ব্যস্ত হয়ে পড়েছো নাকি? হুম, লেট করে জয়েন্ট হওয়া একটা অবস্থা দাঁড়িয়ে গেছে তোমার। 10 মিনিট পেরিয়ে গেছে। লাইভটা কি ঘুরছে একটু জানাও তো কেউ। আমার কথা ক্লিয়ার শোনা যাচ্ছে? কেউ তো মানে কমেন্টে কিছু বুঝতেই পারছি না। বলছি, আমার কথা কি ক্লিয়ার শোনা যাচ্ছে একটু কেউ বলো তো। শুনছি, বুঝি, শুনছি, বাপরে, এতক্ষণ থেকে কিছুই শুনো না, কেউ কিছু বুঝেনি। বুঝতেছি, বাহ, ধন্যবাদ। দোকানে কি ব্যস্ত, ভিড় আছে? হাই ফ্রেন্ড, শিউলি রান্নাঘর থেকে আমি শিউলি। আজকে আরও একবার লাইভে এলাম। প্লিজ ঝটপট করে লাইভে জয়েন্ট হয়ে যাও। হাতে কাজ থাকলে কমেন্ট করবো কি করে? আচ্ছা, কাজটা করে নাও, ঠিক আছে, ওটা বললেই হয়। ভিড় তো আছেই। ও বলি ঈদ পেরিয়ে গেল বলে আর এখন কি এত ভিড় হবে?
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। ভিড় না থাকলে তো কমেন্ট করে, তাই না? হ্যাঁ হ্যাঁ, কমেন্ট তো করো, সেই জন্যই তো জিজ্ঞাসা করছি কেন কমেন্ট করছো না। জিজ্ঞাসা কি করতে পারি না? ওটা আবার কি? ভূত কিসের জন্য? ভয় খাওয়াবে এর জন্য আমাকে। ঘর ভিতরে ভয় নেই, বাইরে গেলে ভয়। প্রবীর ভাই আছে। আচ্ছা প্রবীর ভাই, একটু অ্যাডটা দেখে দাও না। নাতিকে ডাকো। আমি তো ওখানে বলে এলাম সবাইকে, পায়েলদের লাইভে তো জানিয়ে এসেছি, গ্রুপে আলাদা করে ওই জন্য বলিনি। সময় পেলে আসবে, আর যদি খুব ব্যস্ত থাকে তো কি করবে, সবারই কাজ আছে। অ্যাড দেখে আসি। হ্যাঁ, অ্যাডটা দেখে দাও যদি পারো, যদি দেখো ওই কাস্টমারগুলোকে একটু মানে ফ্রি হওয়ার পর আর একটা আইডি দিয়ে তাহলে দেখে দেবে। আমি না মানে 3-4টে লাইভে তোমার কিছুই পাইনি, আমি আজকে চেক করেছি, মানে খেয়ালই করিনি। আজকে যখন চেক করছি দেখছি 3-4টে লাইভে মানে পরশু না পরশু করেছি সেটাতে পেয়েছি, তার আগেরগুলোতে আমি কিছুই পাইনি। বেকার আমি লাইভগুলো করেছি, 30 মিনিট 20 মিনিট করে করা আছে। এটা কার ছবি বলো তো? তাই এটা কার ছবি বলো তো? প্রবীর ভাই আছে।
প্রবীর ভাই, একটু অ্যাডটা দেখিয়ে দিও তো। এ মা, অ্যাডটা অনই করিনি গো, অ্যাড অন করিনি। দাঁড়াও, কেটে আরো অন করছি লাইভটা। লাইভটা কেটে অন করছি, লাইভটা কেটে অন করছি।